ছাত্রলীগ যেভাবে আমাদের ফোন চেক করে দেখেছিল যে আন্দোলন সংশ্লিষ্ট কোনো ছবি আছে কিনা এবং তারা আমাদের শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে ফোন চেক করার মধ্য দিয়ে এবং সেটা প্রাইভেসি লঙ্ঘন হয়েছে, আমরা তখন সেই বিষয়টির প্রতিবাদ জানিয়েছি। কিন্তু আজকে আমরা দেখেছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে তারা হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে এই যে ফোন চেক করে মানুষের প্রাইভেসি লঙ্ঘন করেছে, যেটিকে আমরা অত্যন্ত নিন্দনীয় কাজ মনে করছি এবং সেটির আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই ধরনের কাজের আর কখনোই পুনরাবৃত্তি করবেন না, কারণ এই ছাত্রলীগীয় কায়দায় যে কাজগুলো হয় আমরা সেটিরও কিন্তু পরিবর্তন চাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীনতা লাভ করেছেন গত পাঁচই আগস্ট। কি কারণে এটা আপনারা জানেন। এ সরকার দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকে এই ষোলো বছর মানুষের পরে অমানবিক নির্যাতন করেছে, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, মানুষের সেলফোন পর্যন্ত তারা চেক করে করে মানুষকে বিএনপি, জামাত বা বিরোধী মতের মানুষ হলে তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের পরে চালিয়েছেন অমানবিক নির্যাতন। আর এইগুলো রোধ করার জন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা জীবন দিয়েছেন, শত শত হাজার হাজার শিক্ষার্থীরা জীবন দিয়েছেন এদেশ থেকে বৈষম্য দূর করার জন্য। কিন্তু এখনও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামীলীগ যে আদর্শ লালন করত, যে কার্যক্রমগুলো করেছে, যে নির্যাতন নিপীড়ন করেছে এবং মানুষের সেলফোনগুলো চেক করে করে মানুষকে শনাক্ত করে তাদের পরে নির্যাতন চালিয়েছেন, ঠিক সেম ঘটনা কিছু কিছু জায়গায় ঘটেছে পনেরো আগস্টকে কেন্দ্র করে নিয়ে। সুপ্রদর্শকের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। নাহিদ হাসান, আসিফ মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা বিবৃতি দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন। তারা জানিয়েছেন যারা এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানিয়েছেন তাদেরকে অতি দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনা হোক, এবং যারা এ ধরনের অরাজকতা করছেন, আওয়ামীলীগ যে মুভমেন্ট নিয়ে মানুষের প্রতি অবিচার করত সেরকমের মুভমেন্ট যদি কারোর ভিতরে থাকে তাহলে এ সম্পর্কে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি ভিডিও বার্তার মাধ্যমে জাতিকে একটি বার্তা দিয়েছেন, আমরা সেটি শুনে আসব।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিনে বেশ কিছু বিষয় আমাদের নজরে এসেছে যে গণমাধ্যমের কর্মীদের পেশাদারি কাজে বাধা প্রদান এবং রাস্তার মধ্যে আমরা যে মোবাইল চেক করার মতো প্রাইভেসি লঙ্ঘন এবং ট্রাফিক কন্ট্রোল নিয়ে বেশ কিছু অভিযোগ আমাদের মধ্যে এসেছে। আমি প্রথমেই বলতে চাই যে আমরা নির্যাতকের আমরা নির্যাতকের পরিবর্তন চাইনি, আমরা নির্যাতনেরও পরিবর্তন চেয়েছি। আমরা যেই আমাদের মধ্যে এতদিন আমাদের দেশে যে বিদ্যমান যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো যারা সৃষ্টি করতো আমরা তাদের পরিবর্তন শুধুই চাইনি, বরং সমস্যাগুলোর পরিবর্তন চেয়েছি। ছাত্রলীগ যেভাবে আমাদের ফোন চেক করে দেখেছিল যে আন্দোলন সংশ্লিষ্ট কোনো ছবি আছে কিনা এবং তারা আমাদের শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে ফোন চেক করার মধ্য দিয়ে এবং সেটা প্রাইভেসি লঙ্ঘন হয়েছে, আমরা তখন সেই বিষয়টির প্রতিবাদ জানিয়েছি। কিন্তু আজকে আমরা দেখেছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে তারা হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে এই যে ফোন চেক করে মানুষের প্রাইভেসি লঙ্ঘন করেছে, যেটিকে আমরা অত্যন্ত নিন্দনীয় কাজ মনে করছি এবং সেটির আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই ধরনের কাজের আর কখনোই পুনরাবৃত্তি করবেন না, কারণ এই ছাত্রলীগীয় কায়দায় যে কাজগুলো হয় আমরা সেটিরও কিন্তু পরিবর্তন চাই। দ্বিতীয়ত, আমরা খবর পেয়েছি যে ধানমন্ডি বত্রিশে আমাদের গণমাধ্যম কর্মীদের অনেকেই তাদেরকে ছবি তুলতে বাধা দেওয়া হয়েছে, ভিডিও ফুটেজ ফুটেজ নিতে বাধা দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি গণমাধ্যমের অবাধ স্বাধীনতা থাকা প্রয়োজন এবং যারা মত প্রকাশ করতে চায় এবং যারা দ্বিমত প্রকাশ করতে চায় উভয়ের স্বাধীনতা নিশ্চিত করা প্রয়োজন। সেই জায়গা থেকে আজকে যারা ধানমন্ডি বত্রিশে যারা গণমাধ্যম কর্মীদেরকে তাদের পেশাদারি কাজ করতে দেননি, তাদের এই কাজের আমরা নিন্দা জানাই। গণমাধ্যম স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা যেটা আমরা ফেসিস্ট গভর্নমেন্টের সময় আমরা যেটি দেখেছি যে গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেয়নি, সেই কাজের পুনরাবৃত্তি আমরা এখন আর চাই না। গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত করা হোক। তৃতীয়ত, আমরা ট্রাফিক কন্ট্রোলের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আমাদের কিছু বিষয় আমাদের আমাদের কাছে পর্যালোচনা এসেছে যে ঢাকার বিভিন্ন প্রান্তে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোলের কাজ করছে, সেটি অবশ্যই ইতিবাচক। কিন্তু দুই কিলোমিটার একটা রাস্তায় যদি পাঁচ থেকে ছয়বার সেখানে ট্রাফিক চেক করা হয়, সেটি মানুষের বিরক্তির পর্যায়ে পড়ে। সুতরাং যারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ট্রাফিক কন্ট্রোলের কাজ করছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের কাজটি অনেক বেশি মহৎ এবং অনেক বেশি মহান এবং এই ক্রান্তিকালীন সময়ে আপনাদের অবদান অনস্বীকার্য। কিন্তু আপনারা নিশ্চিত করবেন আপনারা যাত্রীদের সাথে এবং ড্রাইভারদের সাথে এমন কোনো ব্যবহার করবেন না যাতে করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আমাদের রাষ্ট্র সংস্কারের যে কাজটি শিক্ষার্থীরা স্বপ্রণোদিত হয়ে করছে সেটিকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যায়। আমরা আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ অব্যাহত থাকবে এবং যতদিন না পর্যন্ত রাষ্ট্র সংস্কারের চূড়ান্ত প্রতিফলন আমরা সামনে দেখতে পাচ্ছি ততদিন পর্যন্ত এই রাষ্ট্র সংস্কারের কাজ চলবে। আপনারা ভালো থাকবেন। সালামু আলাইকুম।
সাধারণ শিক্ষার্থীরা জীবন দিয়েছিল দেশের মানুষকে মুক্ত করার জন্য, তারা কোনো দলের এজেন্টকে বাস্তবায়ন করার জন্য জীবন দেননি। সুপ্রদর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা আওয়ামী লীগের মতন আচরণ করছেন। আওয়ামী লীগের ভিতরে এবং আমার ভিতরে যদি পার্থক্য না থাকে তাহলে কেন তাদেরকে আমরা হটিয়ে দিলাম? তাদের ভিতরে যে চরিত্র, আমাদের ভিতরে যদি একই চরিত্র থাকে, একই সিস্টেম থাকে ক্ষমতা দখল করার জন্য, ভোগ করার জন্য, তাহলে তার ভিতরে আমার ভিতরে পার্থক্য নেই এবং শহীদদের সাথে আমরা বেইমানি করছি, তাদের সাথে আমরা গাদ্দারি করছি। অতএব যারা এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন হুঁশিয়ার হয়ে যান।